নমস্কার সবাইকে। তো এখন বাজে 8:30, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমার পাশে রোদটা দেখে বুঝতেই পারছো কেমন আজকে রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ। তো আমি এখানে আজকে মাছ নিয়ে নিয়েছি, চুনো মাছ, মায়া ছোট ছোট মাছ আর চিংড়ি মাছ, এইগুলোই আজকে একটা রেসিপি করে রান্না করব। তো এখানে মাম বসেছিল, আমি মামের সাথে গল্প করছিলাম যে ছোটোবেলায় কি করতাম না করতাম সেগুলো বলছিলাম। তো মাম বসে বসে শুনছিল। তো সেই করতে করতে আমার মাছগুলো কাটা বাছা সবই হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো মাছগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দেবো। তো রান্না ভাত তো বসিয়ে দিয়েছি। আর এখানে রসুন অনেক কটা ছাড়িয়ে নিয়েছি, কারণ এক সপ্তাহ রসুন আমি বেটে রাখি, বেটে ফ্রিজে রেখে দিই মিক্সচার গ্রাইন্ডার করে। তো এইখানে আজকে বানাবো হচ্ছে পেঁয়াজি। তো পেঁয়াজিগুলো মাম পেঁয়াজগুলো কেটে ও বললো আমি মাম ইয়েটা চটকিয়ে দেবো, পেঁয়াজগুলো বেসন দিয়ে আমার দিয়ে। তো ও সেটা কাটতে বসলো। আর আজকে মিশো থেকে অর্ডার করেছিলাম একটা মাছ কাটা কাঁচি। তো মাছ কাটা কাঁচিটা এসছে, তো মাম খুলছে, কাঁচিটা খুব ভালো এসছে। যেমন 200 টাকার দাম নিয়েছে তেমন দাম হিসাবে ভালোই এসেছে। আর প্রচণ্ড ধার কাঁচিটা, এই যে মুখে একটা কভার দেওয়া আছে, এটা তোমার কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা খোলা যাবে, কাঠবাদাম ভাঙা যাবে। আর কাঁচিটা তো কথা হবে না, এত ধার, খুব সুন্দর এসেছিলো। আর এসছিলো একটা রিং লাইট। তো রিং লাইটটা নিয়েছিলাম, আমাদের ঘরে খুবই আলো কম, রাতের বেলায় ভিডিও করলে আলোটা খুবই কম লাগে, ওই জন্য একটা রিং লাইট নিয়েছিলাম। রিং লাইটটা আমি ভাবলাম যে স্ট্যান্ড সমেত দিবে, তারপরে দেখছি না, শুধু লাইটটা এসেছে, আবার স্ট্যান্ডটা অর্ডার করতে হবে। তো লাইটটা ভালোই এসেছিলো। লাইটটা ওই যে মামকে বললাম ওপেন কর, তো মাম ওপেন করছে, এবার সব ঠিকঠাক করে দেখছে। তো আমি মামকে বললাম তাহলে এবার একটু লাইটটা জ্বালা। তো লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছে, এই যে ও বলছে গরম হয়ে যাচ্ছে একটুতে, তারপর দেখলাম না গরম হচ্ছে না, এটা লাইটেরই তাপটা। আর এটা তিন রকমের হচ্ছে। তো আমি ওকে বললাম দেখি কটা হয়, যে তিনটে হচ্ছে, একটা মানে পরিষ্কার, একটা হলুদ আর একটা হালকা হলুদ টাইপের হচ্ছে। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, পার্সেল দেখাও হয়ে গেছে। এবার এখানে মামকে বললাম তরমুজটা কাট, একটা তরমুজ এনেছিলাম বাজার থেকে, আজকে গরম তো বিশাল, ওই জন্য আজকে তরমুজের জুস করব। তো মাম ওগুলো কুচিয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।